ইসকাব্বুর বাসায় এসে কত ভালোই না লাগছে। ওরে এটা কি, এটা কি ভাই? ওরে ear pack, it's Kabbo, it's Kabbo, hey it's Kabbo, তোমার এই দেখো ইয়ার প্যাকটা পেয়েছি, Ear pack
এটা কি? Ear pack H G company T W S Montus, black colour. Wow, আমার পছন্দের কালার ব্ল্যাক কালার।
আনবক্স করো না,
আনবক্স করবো। আচ্ছা ঠিক আছে। কোয়ালিটি দেখে তো মনে হচ্ছে অনেক ভালো। হুম, চলো শুরু করা যাক আনবক্সিং। হ্যাঁ, এটা কি?
এত অনু মনে হচ্ছে।
এটা কি? এটা তো অনুকার্ড। হ্যাঁ, এয়ারপ্যাডের ভিতরে এগুলো কি দেখা যাচ্ছে?
ও হ্যাঁ,
অনুকার্ড।
তিন হাজার টাকা
আমার তিন হাজার টাকা লস। এটা আমি অনলাইন অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। অ্যামাজনের জিনিস এত খারাপ হতে পারে আমি কখনোই ভাবতে পারিনি।
যাক দূর, এই মোবাইলটাই আর চালাবো না, এই মোবাইলটাই মনে হয় সব ঝামেলার মধ্যে।